আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরো একটি পর্ব নিয়ে উপস্থিত হলাম। আমি হুসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসে সকল সেক্টরে সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা 310 নিয়ে। ধারা 310, আদালতের কতিপয় আদেশ প্রদানের ক্ষমতা। এ আইন বা কোনো বিধি বিধান বা স্কিমের অধীন কোনো অপরাধের জন্য কোনো প্রতিষ্ঠানের মালিকের দণ্ড হইলে আদালত লিখিত আদেশ দ্বারা দণ্ডের অতিরিক্ত হিসাবে যে কারণে অপরাধ সংঘটিত হইয়াছে সে কারণ দূরীভূত করিবার জন্য আদেশে উল্লেখিত নির্দিষ্ট সময়ের মধ্যে যাহা কোনো দরখাস্তের ভিত্তিতে বর্ধিত করা যাইবে, উহাতে লিখিত ব্যবস্থা গ্রহণ করিবার জন্য তাহাকে নির্দেশ দিতে পারিবে। যেক্ষেত্রে এর অধীনে কোনো আদেশ প্রদান করা হয়, সেক্ষেত্রে প্রতিষ্ঠানের মালিক আদেশের নির্দিষ্ট সময়ে বা বর্ধিত সময়ে উক্ত ধারায় উল্লেখিত কোনো অপরাধ যাহার জন্য তাহার দণ্ড হইয়াছে, অব্যাহতভাবে করিয়া যাইবার জন্য দণ্ডনীয় হইবেন না। যদি উক্ত সময়ের মধ্যে অধীন প্রদত্ত আদেশ পুরোপুরিভাবে পালন করা না হয়, তাহা হইলে মালিক উক্ত সময় শেষ হইবার পর আরও অপরাধ করিয়াছেন বলিয়া গণ্য হইবেন এবং ইহার জন্য তিনি 6 মাস পর্যন্ত কারাদণ্ডে অথবা 2000 টাকা পর্যন্ত অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হইবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এদেশের সকল শ্রমিক এবং মালিকগণকে শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।